দেরি তো হবেই, পরের চাকরি যখন ছুটি হবে তখন।
বেতন পাইছো?
বেতনের কথা কেন হঠাৎ? কি কেন আমি তোমার টাকা দিতে যাবো কেন?
দরকার ছিল এক হাজার টাকা দাও। আমাকে তোমার বলছি নাকি চাকরি করতে?
তুমি আমার না বলো, তুমি আমার দেও না দেখে দেখি তো আমি।
তাহলে তো তোমার মসজিদে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে আমি কামাই করলে আমার টাকা নিয়ে কস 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 করে নিয়ে ভাঙ্গা লাই আমার বউ। হ্যাঁ, তো আজকে বেতন পাবে। হ্যাঁ, তো ও আসতেছে। হ্যাঁ, আজকে ওর থেকে আমি টাকা চাবো। হ্যাঁ, দেখবো যে ও ওকে টাকা চাওয়ানোর পরে ওর মুভমেন্টটা কিরকম হয় এটা আপনাদের দেখাবো আজকে। হ্যাঁ, যে আসলে আমার টাকা নিয়ে যে ভেঙে ফেলায় ও কোনো কিছুই মনে করে না, ঠিক আছে। কিন্তু ওর টাকাটা যদি আমি আজকে চাবো, দেখুন যে কি করে। দেখেন আমি আরেকদিন চাইছি পরে কি করছে, আপনাদের তো ভিডিও করে দেখাইতে পারিনি, আজকে দেখাবো যে কিরকম করে। হ্যাঁ, চলেন আপনি, ও আসতেছে, ও এই আইসা পড়বে, দুই মিনিট লাগবে। হ্যাঁ, একটা প্ল্যান ভিডিও এটা দেখাবো যে ও কিরকম করে। হ্যাঁ, চলেন আপনাদের দেখাই। হ্যাঁ গাইস, ও এই যে আইসা পড়ছে। হ্যাঁ, আইসা পড়ছে, এখন আপনাদের দেখাবো। একে আচ্ছা দাঁড়াও, আপনাদের দেখাবো। হ্যাঁ, যে কি করে। হ্যাঁ, আপনারা ওয়েটিং এ থাকেন। এত দেরি হইলো তোমার আসতে?
দেরি তো হবেই, পরের চাকরি যখন ছুটি হবে তখনই আসতে হবে। গলাটা শুকিয়ে গেছে।
বেতন পাইছো?
বেতনের কথা কেন হঠাৎ? পাইলে তো কি হয়েছে?
মা জিতে পারি না যে বেতন পাইছো না না পাইছো, এরকম কথা।
কেন তুমি আমার বেতনের কথা জেনে কি করবে?
আরেকজন কি তোমার বেতনের কথা দিয়ে একটু বা এটা কিরকম কথা, আজব লাগে।
অফিস থেকে আসলাম সারাদিন পরে, বেশি কথা বললো না, ক্লান্ত লাগতেছে শরীর। এখন আবার রান্না বান্না করতে হবে।
ওই যে আমার রান্না বান্না যে আমি ভাত বহাই দিচ্ছি, ভাত হয়ে গেছে মানে। হ্যাঁ, ও ভাতে যে নিয়ে গেছে গিয়া, এখন তরকারিটা রান্না দিয়েছে। আচ্ছা, এই কি করো, আমাকে
হ্যাঁ, টায়ার্ড লাগতেছে।
বেতন পাইলে এক হাজার টাকা দাও, দরকার ছিল এক হাজার টাকা দাও।
কি কেন আমি তোমার টাকা দিতে যাবো কেন?
আমার কাছ থেকে এক হাজার টাকা নিচ্ছে না ধার,
ধার নিতে মানে? উমা, বিয়ে করছো টাকা দিবা না, বউরে দায়িত্ব পালন করবো না?
এটা কেমন কথা? এর জন্য কি এর জন্য কি বউর কাছ থেকে কি টাকা পাইতাম?
এটা ধারের কি হলো?
এটা কোনো কথা?
না, কেন তুমি আমার থেকে চাইবা?
তুমি আমার ধারে টাকা দাও, দাও
আমার আমার আমি কাজ করি, হ্যাঁ চাকরি করি, আমার হাত খরচ আছে, তুমি তো আর আমার হাত খরচ দিয়ে দাও না, তাই না?
তুমি আমার ধারে, তুমি আমার ধারে টাকা দাও
কে ধারের টাকা কিসের ধারের টাকা দেবে? আমি দশজন লাগাবো, দশজনের যদি দশজন যদি বলে যে হ তোমার বউ ধার নিতে এটা টাকা দিতেই, তাহলে আমি দিব।
এক হাজার।
কিন্তু এটা তো একটা এটা কোনো কথা হইলো যে ধার নিতে তোমার এটা আমার এক হাজার টাকা দিতেই হইব।
আচ্ছা আচ্ছা ধার নিছো, আমি তোমার ধার দিছি না, তুমি আমার এক হাজার টাকা ধার দাও।
না কেন আমি দিব? আমার হাত খরচ আছে না, আমার কত খরচ, আমি তো তোমাকে চাই না, সেগুলো কি তুমি আমার দাও?
আচ্ছা সবকিছু তো আমি বহন করি নাকি? হ্যাঁ, এই যা আছে আমার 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 টাকা কুরকুরে কুরকুর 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 কুরকুরে যখন ভাঙবো তখন অনেক ভালো লাগে।
তা করবা না, তুমি কত করবা না?
আমার টাকা কোনো দাম নাই,
আজব তো লোকটা।
আমার টাকা কোনো দাম নাই।
সংসারের দায়িত্ব কি আমার? আমার দায়িত্ব?
তুমি চাকরি করতেছো, তোমার দায়িত্ব আছে না?
আমি চাকরি করতেছি দেখে কি তোমার চোখে পড়ছে?
নিজেরটা ষোলো আনা নাকি? হ্যাঁ, নিজেরটা নিজেরটা অনেক ষোলো আনা নাকি?
আমি চাকরি করে দেখে আমার চোখে পড়ে গেছে না? চাকরি করবো না, চাকরি করলে চোখে পড়ে।
চাকরি ও মা,
আমার সব খরচ দিবা, সব যা যা লাগে সব দিবা, বেড়া হয়ে থাকবে।
আর তোমাকে কোন জিনিস, আচ্ছা তোমার কোন জিনিসটা না দিতেছে এটা বলো আমারে। ঘরে কোন জিনিসটা
কি দিতাছো তাহলে? তাহলে দিতাছো দেখি তো চাকরি করতেছি নাকি?
চাকরি করতেছে এটা তোমার মসজিদে, এটা আমার মসজিদে চাকরি করতেছো না আমি?
আমার
আচ্ছা তুমি বলো তো দেখি যে আমি তোমার বলছি নাকি চাকরি করতে?
তুমি আমার না বলো, তুমি আমার দেও না দেখি দেখি তো আমি চাকরি গেছি নাকি?
তাহলে তোমার মসজিদে কোনটা তোমার না দিই?
আমার সব কিছু লাগে, আমার কি কি একটা মেয়ের কি না লাগে তুমি আমার দাও। তোমার কয় টাকা কামাই, ওই কামাই টাকা দেখি আমার হয়ে যায়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তোমার কি কোনো কিছু দেই না আমি?
কি দাও তুমি? তিন বেলা খাবার আর কি, আর কি পাই, আর কি পাই?
আচ্ছা ঠিক আছে তাহলে,
একটা মেয়ের যে কত কিছু লাগে সেগুলো কি দাও? হাত খরচ? আমি তো বলিনি যে আমার গয়নাগাটি লাগবে, আমার মাসে মাসে শাড়ি চুড়ি এটা সেটা, হ্যাঁ আলতা চুনি পাউডার এগুলো লাগবে, এগুলো তো আমি বলিনি। একটা মানুষের তো খরচ আছে তাই না? কত একটা বাড়তি খরচ আছে না, সেটা তুমি আমার দাও না।
আচ্ছা যখন আচ্ছা আচ্ছা আমার কথা এটা, আচ্ছা আচ্ছা অনেক কথা শোনো, আমার কথা শোনো।
সেই কারণে তো আমি চাকরি আর ওই দুই টাকা কামাই করে ওইটাই তোমার চোখে পড়ে গেছে।
এই যে এই যে কুট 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 করে যখন কি টাকা না থাকে, যখন আমার তো চাও, হ্যাঁ চুপ করে আমার মানি ব্যাগের ফট করে একশো টাকা নোটটা লয়ে যাও গা, দুইশো টাকা লয়ে যাও গা, হ্যাঁ এটি অনেক মজা লাগে।
ওমা, এটা আমি নিবো না? ওমা, সব বউরাই তো এগুলাই করে, তা কি হয়েছে? বিয়ে করতে তাহলে নিবে না? লাগবে লাগলে নিবো না, কি করবো তাহলে?
উডাও নিতাছ, এমনিও নিতাছ, হেমনিও নিতাছ, সব দিক দিয়ে নিতাছ, সব তালেই নাছো নাকি?
হ্যাঁ আমি চাকরি করবো না, আমার যা যা লাগবো সবাই না দিবে।
ভাই তুই তাই আমারই করবো না,
তুই তো আমারই করবো, আমার তোরা এক মুহূর্ত আমার দেখতে ইচ্ছে করতেছে।
এটা খুব খারাপ জিনিস কিন্তু তুই তামারি। আশেপাশে কিছু
ও এটা খারাপ জিনিস, আর বোর থেকে টাকা চাওয়া ওটা বুঝি ভালো জিনিস?
আশেপাশে কিন্তু কিছু হইতাছে, কিন্তু তুমি এসব তুই তামারি করতেছো কেন?
আশেপাশে কি
মানুষ আছে না, মানুষ শুনবে না আশেপাশে?
শুনুক, মানুষ শুনুক, আমি চাই শুনুক।
তোমার মানে নিজের টাকাটা চাওয়ার পরে একদম ইয়ে গেছে নাকি মুডমেন্ট, মানে
এই হবো না, অফিস থেকে আয়া থাকতে পারি নাই, সারাদিন পর আর খাটাখাটনি করে আইসে একটু বসলাম, পানিটা মুখে দিতেও তো পারো না, পারি না।
এত কথা বুঝতে চাই না তুমি।
আইসাই টাকা টাকা মানে আমার টাকাটাই চুরে পড়ে গেছে।
না না, এখন তুমি দিবা নাকি আমি আরেক জায়গায় যাবো? কোনটা?
আর হয়ে যাবো মানে?
আমি টাকা চাই আরেক জায়গায় যাবো, তাহলে কি করবো? মানে আমার টাকা দরকার।
যাও অন্যজনকে টাকা চাও, আমি টাকা দেবো না।
আচ্ছা ঠিক আছে, অন্য জনের অন্য জনের টাকা চাইলে পরে কোনো কিছু হইলে তুমি আমার কোনো দায় দিতে পারবে না, ঠিক আছে?
চুরি করবা নাকি?
আমি কি চুরি করবো তোমার? আমি কইছি
তাহলে বলতো যে কিছু হইলে এটা চুরি করবা না।
আচ্ছা, এটা বলন যেত না, এটা বলন যেত না।
ও লোকটার মাথা গেছে নষ্ট হয়ে গেল টাকা চিন্তায়, মানে টাকা দেই না, টাকা চোখে চোখে দিয়েছে।
টাকা চাইলে মুন্নি বদলাম হই ডার্লিং তেরে লিয়ে, নাকি টাকা চাইলি? হ্যাঁ
কেন চাইবা কেন? লজ্জা করো না? তাহলে চুরি ইটি করে তুমি বসে থাকো শাড়ি পরে, আমি এখন থেকে সব দায়িত্ব নেবো।
চুরি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি চুরি আমি চুরি নিয়ে বসে থাকবো না।
তুমি বেটে হয়ে বসে থাকো, রান্না বান্না করবা, হাতা খুন্তি হাতাইবা। হ্যাঁ এই তো
এই যে আমি মুন্নি বদলাম হই ডার্লিং তেরে লিয়ে যাইতেছি। আল্লাহ হাফেজ।
যাও।